বছর আগে বিয়ে হয়েছে, সেই ঘরে একটা এগারো বছরের ছেলে আছে, আপনারাও জানতেন না। ইভেন দু হাজার বিশ সালে নিঝুম সরকার নামে একজনের সাথে তার বিয়ে হয়েছে, যেটা গতকালকে রাতে প্রমাণ হয়েছে, সেটাও আপনারা জানতেন না। দুই দুইটা বিয়ে আপনারাই জানতেন না, তাইলে তায়েব ভাই কোত্থেকে জানবে বলেন?
আজ আজকেও তো একটা রিপোর্ট বেরোচ্ছে।
আজকে একটা, আজকেও একটা বের হয়েছে লিভ টুগেদার। তো এই যে জিনিসগুলা, এগুলা তায়েব ভাই কোত্থেকে জানবে যদি আপনারা আমার ভাই ব্রাদার, এই সাংবাদিকরাই তো এইটা সবার আগে জানার কথা, সে তাদের কাছ থেকেই লুকাইতে পারছে। আর ভাইয়া তো ভাইয়াই, বুঝেনি আপনারা। আর আমি তো একটা নগণ্য মানুষ, মানে একটা নারী, আমি কিভাবে এত সোর্স নেব? আর সে সেই সুযোগটা দেয় নাই। সে বলছে কি তার বাবা নাই, তার মা নাই, তার কেউ নাই দুনিয়াতে, সে এতিম। আর একটা বোন আছে ইউকেতে, শান্তা আপু, তার সঙ্গে কথা বলে যে যেহেতু আমার বাবাটা অসুস্থ, আমার গার্ডিয়ান বলতে মা আছে, কিন্তু ঢাকায় মানুষ বুঝে না, একটু আগের মানুষ, চুপচাপ শান্তশিষ্ট। তো তায়েব ভাই তাকে প্রশ্ন করছিল রাসেল মিয়াকে বিয়ের আগেই, এই আপনি যে বিয়ে করবেন, এবং ইউকে থেকে বসে শান্তাপু প্রশ্ন করছিল আপনি যে বর্ষাকে বিয়ে করবেন কেন করবেন, বর্ষার দুটো বাচ্চা আছে, আপনি নাকি আনম্যারিড, তাহলে বিয়েটা কেন করবেন? তখন সেই এভিডেন্সটাও আছে তায়েব ভাইয়ের কাছে। তখন সে বলছে যে আমি আল্লাহর জন্য বর্ষাকে বিয়ে করব, আল্লাহকে খুশি করার জন্য বর্ষাকে বিয়ে করব। শান্তাপু আবার প্রশ্ন করছে যে আপনি বুঝছেন এখানে দুটো বাচ্চা, এবং তায়েব ভাই এটাও বলছে যে আমার বোন কিন্তু গাড়ি দিয়ে চলা মেয়ে, সে কিন্তু খুবই ফেমাস একটা মেয়ে এবং সে খুব স্ট্রাগল করা একটা মেয়ে, তাকে যে আপনি বিয়ে করবেন তার টাকা দেখে করতেছেন না তো? তায়েব ভাই এই প্রশ্নটাও করে। তখন বলছে না আমি আল্লাহর জন্য। তখন ভাইয়া বলছে সত্যি তো বুঝো রাসেল, হ্যাঁ আল্লাহর জন্য আমি ওকে বিয়ে করব। তখন ভাইয়া বলছে আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো, একে বিধবা, তারপরে ছোট সন্তানটা, বাবা হারা, মেয়েটা, একা লাইফ লিড করি, হ্যাঁ আত্মনির্ভরশীল, কিন্তু একা তো জীবনযাপন করি। তো ভাইয়া ভাবছে যে যাক আলহামদুলিল্লাহ, যে মানুষটা বারবার আল্লাহর আল্লাহর নাম নেয়, আল্লাহর জন্য বিয়ে করবে, আল্লাহর জন্য বিয়ে করবে, আল্লাহকে খুশি করার জন্য বিয়ে করবে, বিভিন্ন টকশোতেও আছে দেখবেন, তাহলে মনে হয় আল্লাহর জন্যই বিয়ে করবে। তো ভাইয়া বলছে ঠিক আছে। ভাইয়া দু চার জায়গায় খোঁজ নিছে। আপনারা ঠিক তাকে যেভাবে চিনেন ভার্চুয়ালে, সে খুব প্রতিবাদী, এই সেই, ব্যক্তিগতভাবে যারা চিনেন তারা হয়তো ওর আসল চরিত্র জানেন, কিন্তু ব্যক্তিগতভাবে যারা চিনেন, যারা চিনেন না তারা তো আর বলতে পারবে না।
চরিত্রহীন।
তো ভাইয়া যাদেরকে ফোন দিছে তারা ব্যক্তিগতভাবে চিনেন না, তারা এফডিসি থেকে চিনে। তো তারা বলছে ভাইয়াকে যে হ্যাঁ ভালোই ছেলেটা।
এখন আপনারাও তো জানতেন না যে তার আগে বিয়ে হয়েছিল দু হাজার আর তার চোদ্দ বছর আগে বিয়ে হয়েছে, সেই ঘরে একটা এগারো বছরের ছেলে আছে, আপনারাও জানতেন না। ইভেন দু হাজার বিশ সালে নিঝুম সরকার নামে একজনের সাথে তার বিয়ে হয়েছে, যেটা গতকালকে রাতে প্রমাণ হয়েছে, সেটাও আপনারা জানতেন না। দুই দুইটা বিয়ে আপনারাই জানতেন না, তাইলে তায়েব ভাই কোত্থেকে জানবে বলেন?
আজ আজকেও তো একটা রিপোর্ট বেরোচ্ছে।
আজকে একটা, আজকেও একটা বের হয়েছে লিভ টুগেদার। তো এই যে জিনিসগুলা, এগুলা তায়েব ভাই কোত্থেকে জানবে যদি আপনারা আমার ভাই ব্রাদার, এই সাংবাদিকরাই তো এইটা সবার আগে জানার কথা, সে তাদের কাছ থেকেই লুকাইতে পারছে। আর ভাইয়া তো ভাইয়াই, বুঝেনি আপনারা। আর আমি তো একটা নগণ্য মানুষ, মানে একটা নারী, আমি কিভাবে এত সোর্স নিব? আর সে সেই সুযোগটা দেয় নাই। সে বলছে কি তার বাবা নাই, তার মা নাই, তার কেউ নাই দুনিয়াতে, সে এতিম। সে বলছে সে এতিম। তো এতিম হওয়ার কারণে আমার কিন্তু লাইট চলে গেছে।
সমস্যা নেই, কন্টিনিউ করেন, কন্টিনিউ করেন।
আচ্ছা, তো এতিম হওয়ার কারণে, তো যার এতিম নাই তার গার্ডিয়ান একমাত্র কে?
জি।
হেলেনা জাহাঙ্গীর আপা। বিয়েতে ছিল, বিয়েতে কিন্তু আর কেউ ছিল না। তো পরবর্তীতে নকশিপল্লীতে যখন কার্ডও দেওয়া হয়, কার্ড আমি অনেককেই পাঠাইছিলাম, অনেক জার্নালিস্ট, অনেকগুলা, আমার বিয়েতে কিন্তু অনেকগুলা ক্যামেরাও এসছিল। এখন ভাই আমি হালাল সম্পর্কে বিশ্বাসী, আমি বিয়েতে বিশ্বাসী, আমি হারাম সম্পর্কে যাব না। এখন সে যখন বলছে যে আমি আল্লাহর জন্য বিয়ে করব, আমি ওর ক্ষত দাগটা দেখে আমার খারাপ লাগছে, ও বিধবা, ওর দুটো বাচ্চা আছে, দায়িত্ব আমি নিব, তখন সবাই ভাবছে যে আরে আনম্যারিড একটা ছেলে এইভাবে করে দায়িত্ব নিতে চায়, নিশ্চয়ই ভালো কিছু আছে। এটাই সবার ধারণা হয়েছে এবং সবাই বাহবা দিছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমিও বলছি আল্লাহ, আমি বলছি আল্লাহ তুমি আমাকে মিলায় দিছো।
কিন্তু এটা তার আসলে মূল প্রতারণার একটা।
মানে শুরুটা, শুরুটা পন্থাটা।
পন্থা পন্থা। আচ্ছা, আপু শেষ করুক, তারপরে আমরা প্রশ্নে যাব। জি।
হুম। তো পরবর্তীতে সে যা বিয়ের আগের দিন সে অসুস্থ হয়ে যায়। পঞ্চাশ হাজার টাকা সে পাঠায় যে সে শপিং করতে পারবে না। হেলেনা আপা, রত্না আপা, তারপরে মানে বিয়েতে যারা যারা গেস্ট থাকবে তাদের জন্য শাড়ি টাড়ি কেনার জন্য সে পঞ্চাশ হাজার টাকা তার এক লোকের মাধ্যমে পাঠায় যে আমি শুটিংয়ে আসি, পঞ্চাশ হাজার টাকা পাঠালাম, এগুলো দিয়ে গিফট আইটেমগুলো কিনতে। তো পরে আমি গিফট আইটেমগুলো কিনলাম, আমার মার জন্য শাড়ি কিনতে বললো, ঠিক আছে কিনলাম, অ্যাজ ইউজুয়ালি যেটা হয়। আর তার শপিং তো আমি করতেছি, সেটা কালকে সোশ্যাল মিডিয়ায় দেখাইছি, তাকে প্ল্যাটিনাম রিং থেকে শুরু করে গোল্ড থেকে শুরু করে পুরো একটা ডালা তাকে সাজায় দিছি, আমাদের যেটা রীতিনীতি আর কি।